আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সেলস এবং মার্কেটিংয়ে চাকরি করা, ব্যবসা করা বা ইন্টারভিউ ফেস করার জন্য এই ছোট কমন প্রশ্নগুলো আমাদের অবশ্যই জানতে হয়। চলুন ভিডিওটা শুরু করি। মার্কেট কাকে বলে? যেখানে এক বা একের অধিক প্রতিযোগীর মাধ্যমে অর্থের বিনিময়ে পণ্য বা সেবা লেনদেন করা হয়, সেটাই হচ্ছে মার্কেট। মার্কেট সাইজ কাকে বলে? সব কোম্পানি মিলে কোনো মার্কেটে কোনো একটা বিশেষ পণ্যের টোটাল বিক্রিকে ওই মার্কেটের মার্কেট সাইজ বলা হয়। মার্কেট শেয়ার কি? মোট মার্কেট সাইজ থেকে যে কোম্পানি যতটুকু বিক্রয় করে সেই বিক্রয়ের অংশকেই মার্কেট শেয়ার বলে। মার্কেট পোটেনশিয়ালিটি কাকে বলে? মোট মার্কেট সাইজ প্লাস অপরচুনিটি বা গ্যাপ সমান সমান মার্কেট পোটেনশিয়ালিটি। প্রবেশন বা ওরিয়েন্টেশন পিরিয়ড কাকে বলে? কোনো সেলস বা মার্কেটিং পারসন যখন কোনো কোম্পানিতে নতুন নিয়োগপ্রাপ্ত হয়, নতুন নিয়োগপ্রাপ্তির জন্য কাজ শেখার সময়কে শিক্ষানবিশকাল বা প্রবেশন পিরিয়ড বলে। মার্কেটিং কাকে বলে? মার্কেটিং হচ্ছে বিপণন ব্যবস্থা। বিস্তারিতভাবে বলতে গেলে কোনো পণ্য বা সেবা চূড়ান্ত ভোক্তার কাছে পৌঁছানোর জন্য যত আয়োজন করা হয় সবই মার্কেটিংয়ের অন্তর্ভুক্ত। এই ধরুন পণ্য সিলেকশন করা, পণ্য প্যাকেজিং করা, পণ্য পরিবহন করা, পণ্য প্রচার প্রসার করা, television, Facebook, Instagram, Twitter, WhatsApp, YouTube Messenger, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজ দেওয়া, এই সবগুলোই হচ্ছে মার্কেটিংয়ের অংশ। বর্তমানে মার্কেটিংয়ের পরিধি বা মার্কেটিংয়ের সংজ্ঞা আরও অত্যাধুনিক। কাস্টমারের সিম্প্যাথি অর্জন করা, কাস্টমারের এনগেজমেন্ট বাড়ানোর জন্য বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটি বা অ্যাটেনশন বা সামাজিক কার্যক্রম, কাস্টমারের অ্যাওয়ারনেস তৈরি করা হচ্ছে মার্কেটিং। মার্কেটিংয়ের পরিধি কি? কোনো পণ্য উৎপাদনের প্রক্রিয়া থেকে শুরু করে কাস্টমারের হাতে পৌঁছানো পর্যন্ত যত কার্যক্রম পরিচালনা করা হয় তাকেই মার্কেটিংয়ের পরিধি বলে। সেলস বা বিক্রয় কাকে বলে? অর্থের বিনিময়ে কোনো কিছু অর্থাৎ পণ্য বা সেবা হস্তান্তর করাকেই সেলস বলে। ব্যাপক অর্থে দুই বা ততোধিক পক্ষের মধ্যে, ক্রেতা ও বিক্রেতার মধ্যে কোনো পণ্য বা সেবা হস্তান্তরের জন্য যখন কোনো কন্ট্রাক্ট বা চুক্তি করা হয় এবং যা অর্থের বিনিময়ে সম্পাদিত হয় তাকে সেলস বলে। সেলস কত প্রকার ও কি কি? সেলস তিন প্রকার: প্রাইমারি সেলস, সেকেন্ডারি সেলস এবং টারশিয়ারি সেলস বা ফাইনাল সেলস। ডিস্ট্রিবিউটর, ট্রেডার ও কনজিউমার কাকে বলে? ডিস্ট্রিবিউটর বা ডিলার পরিবেশক কোম্পানি দ্বারা তালিকাভুক্ত প্রতিষ্ঠান যে নির্ধারিত মূল্যে নির্ধারিত মার্কেট সমূহের দোকানে পণ্য সরবরাহ করে তাকে ডিস্ট্রিবিউটর বলে।
ট্রেডার বা রিটেলার বা দোকানদার কোম্পানি দ্বারা নির্ধারিত মূল্যে যে ভোক্তার নিকট পণ্য বিক্রয় করে তাকে ট্রেডার বা রিটেলার বলে। কনজিউমার বা কাস্টমার যে পণ্য ক্রয় করে নিজে ভোগ করার জন্য তাকে কনজিউমার বলে। কোন স্থানকে সেলস অফিসারদের হেডকোয়ার্টার ধরা হয়? ডিস্ট্রিবিউটর পয়েন্টকে সেলস অফিসার বা এসআরদের হেডকোয়ার্টার ধরা হয়। ডিও বা ডিমান্ড অর্ডার বা চাহিদাপত্র কাকে বলে? পরিবেশক কোম্পানির কাছে পণ্য অর্ডার করার জন্য যে চাহিদাপত্র প্রেরণ করে তাকে ডিও বলে বা ডিমান্ড অর্ডার বলে। এসও বা এসআর কাকে বলে? এসও অর্থ সেলস অফিসার, এসআর অর্থ সেলস রিপ্রেজেন্টেটিভ। ফিল্ড অর্গানোগ্রাম কি? একটি প্রতিষ্ঠানের বিভিন্ন স্তরে কাজের অবস্থানকে বোঝায়, যেমন GM general manager, DGM deputy general manager, senior NSM senior national sales manager, NSM national sales manager, SM sales manager, DSM divisional sales manager অথবা deputy sales manager, ASM assistant sales manager, senior RM senior regional manager, RM regional manager, ASC area sales executive. কিছু কিছু কোম্পানিতে ASM অর্থাৎ area sales manager,
TSM territory sales manager.
এবং সর্বশেষ এসও সেলস অফিসার এবং অনেক কোম্পানিতে এসআর অর্থাৎ সেলস রিপ্রেজেন্টেটিভ বিক্রয় প্রতিনিধি।